একটা কাজ আমরা সবাই করি, কি সেটা? সেটা হলো mobile recharge. আমি PhonePe-তে গেলাম, PhonePe-তে গিয়ে আমার মোবাইলটাকে আমার রিচার্জ করতে হবে। রিচার্জ শেষ হয়ে গেছে, যে কারণে আমি ওয়াইফাই ইউজ করছি রিচার্জের জন্যে। তো এখানে গিয়ে আমি নশো উনত্রিশ টাকার যে প্ল্যান সেটা রিচার্জ করি। তো এটা করছি। এখানে নশো উনত্রিশ টাকাটাকে যদি আমি রিচার্জ করতে যাচ্ছি, কত দিতে হচ্ছে? নশো বত্রিশ টাকা, তিন টাকা বেশি। কেন দেবো ভাই, যখন আমার কাছে MobilePe আছে? MobilePe-তে আসলাম, MobilePe-তে এসে আমি এখান থেকে আমার আইডিটা খুলছি। খোলার পরে আমি এবার আমার মোবাইলটা রিচার্জ করব। Seven eight nine zero triple seven triple nine. তো এখানে আমি যেটা রিচার্জ করি নশো উনত্রিশ টাকা নব্বই দিনের জন্য। প্রসিড করলাম, আবার এটাকে প্রসিড করলাম। আমি প্রথমে যে PhonePe-টা খুলেছিলাম নশো উনত্রিশ টাকাটা নশো বত্রিশ টাকা কাটছে। তো আমি এখানে সেই PhonePe-কেই ইউজ করব। MobilePe-তে এসছি বলে যে আমি MobilePe-র কোনো ওয়ালেট ইউজ করব বলেই ডিসকাউন্ট পাবো এরকমটা নয়। আমি এই PhonePe-কেই দিলাম, যেখানে PhonePe-র প্ল্যাটফর্মে ঢুকে আমাকে নশো উনত্রিশ টাকারটা নশো বত্রিশ টাকা দিতে হচ্ছিল, সেই PhonePe-কেই আমি এখন ব্যবহার করছি নশো পনেরো টাকা বারো পয়সা। এটাই বন্ধু তফাৎ MobilePe আর অন্যর রিচার্জের ফান্ডা। পেমেন্ট হয়ে গেল, রিচার্জও ডান। এই যে রিচার্জ আমার সাকসেসফুলি, এত টাকার রিচার্জ সাকসেসফুল হয়ে গেছে। Okay, bye.